আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে সবাই জানতে পেরেছেন বা উপলব্ধি করেছেন যে বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশের দুয়ার বন্ধ হয়ে গেছে। কেউ কোনো ভিসা পাচ্ছে না, প্রায় একশোটি দেশেরও বেশি কেউ কোনো ভিসা দিচ্ছে না। যারা তাও যেসব দেশ তাও দিচ্ছে অত্যন্ত সীমিত আকারে। আমি এখানে ইমিগ্রেন্ট ভিসা ধরেন কেউ আপনার ফ্যামিলি নেবে, সেগুলোর ব্যাপারেও কাটছাট আছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এইসব ব্যাপারে বলতেছি। ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর আপনাদের মনে আছে ঢাকায় ফলাও করে বিভিন্ন দেশে প্রায় বিশটি দেশের দূতাবাসের কর্মকর্তাদেরকে রাষ্ট্রীয় খরচে ঢাকায় এনে ফটো সেশন করে বলা হলো এখন থেকে দিল্লির দিল্লিতে বাংলাদেশিদের যাওয়ার জন্য কোনো ভিসার জন্য দিল্লিতে যেতে হবে না। আর তৌহিদি জনতা মিডিয়া প্রচার করলো এখন থেকে দিল্লি, ওদের ভাবটা যেমন দিল্লি তাদেরকে ভিসা দিচ্ছে না, তো রাষ্ট্রীয় খরচে ওদেরকে এনে খেয়ে ভালো করে সেবা শুশ্রূষা করে উনারা বললেন হ্যাঁ আমরা দেখব। কিন্তু আজকে নয় মাস, পিকচারের ছবি, আমার ভিডিওতে ছবিগুলো দেখেন, সবাই লাইন ধরে দাঁড়ালো, উনি ফটো, যেটা নর্মালি হয়, উনি তো কোনো কাজই করতে পারেন না, সব ফটো সেশনে উনি উস্তাদ। ঐক্যমত বলেন আর দ্বিমত বলেন আর যায়, সবাই লাইন ধরে যায়, দাঁড়ায়, ফটো উঠায়। এইটা উনার যে প্রপাগান্ডা লুক আছে ওগুলা সে প্রপাগান্ডা সব হয়ে গেছে। কিন্তু আপনি যদি ফলো আপ করেন দেখবেন রেজাল্ট জিরো বা মাইনাস জিরো, যা ছিল তাও চলে যায়, যেমনটি ঘটেছে ভিসার ব্যাপারে। এইখানে বলা হলো যে কোনো ভিসার জন্য আর দিল্লিতে যেতে হবে না, সব এমবাসির ভিসার সেকশনটা ঢাকায় চলে আসবে, যেমন সেটা শেখ হাসিনা ফেইলার, এটাই ওরা ইনিয়ে বিনিয়ে প্রপাগান্ডা করলো। কিন্তু আজকে নয় মাস পর আমরা কি দেখলাম, ঢাকায় যে এমবেসিগুলা ভিসা ইস্যু করতে সে ওরা তো আসলোই না, ঢাকায় যে এমবেসি গুলো ভিসা দিত সেগুলো বন্ধ হয়ে গেল। আসুন এই ছবিটা দেখেন, জনকণ্ঠের প্রথম পয়লা আগস্টের রিপোর্টটা। ঢাকায় সুইডিশ দূতাবাস নেদারল্যান্ডের ভিসার আবেদন বন্ধের ঘোষণা দিল। এক কথায় ঢাকার থেকে আপনি কোনো ভিসা, তাও যে ভিসাগুলো আগে এক ঘন্টার মধ্যে পাওয়া যেত সেগুলো এখন তিন চার মাস, কেউ কোনো ভিসা দিচ্ছে না। এর এক নম্বর কারণ হলো ডক্টর ইউনূস।
পররাষ্ট্রনীতি প্লাস দেশের মানুষকে উনি জঙ্গি হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। কেউ জঙ্গি নিতে চায় না। এই ছাত্ররা যে জঙ্গি আন্দোলন করেছে, উনাদেরকে বোঝানো হয় ছাত্র ওরা অনেক বড় কাজ, আসলে তো এটা জঙ্গি কাজ করেছে ওরা। আপনি দেখেন নেপালে ছাত্ররা আন্দোলন করেছে, আন্দোলন শেষ, ওরা দায়িত্ব দিয়ে ওরা যার যার কলেজে চলে গেছে, স্কুলে চলে গেছে। আর আমাদের এখানে উনি ছাত্রদেরকে দিয়ে পয়সা বানাচ্ছেন, খুন করাচ্ছেন, দিনে দুপুরে মেয়েদেরকে রেপ করানো হচ্ছে। গতকালও ঢাকা ইউনিভার্সিটির দুইটা মেয়েকে অপদস্থ করা হয়েছে, এর আগের দিন দুই তিনটা মেয়েকে রেপ করা হয়েছে। এই হলো উনার তৌহিদ। তো কেউই খারাপ লোক, এই বিদেশিরা মুখে ইয়েস ইয়েস বলবে, ওরা সবই জানে। আপনার আমার চেয়ে ওরা আমাদের সম্বন্ধে ওরা বেশি জানে। আপনি হয়তো আপনার পাশে কি হচ্ছে জানেন না, ওরা এটাকে অ্যানালাইসিস করে বের করে ফেলবে কি হচ্ছে। তো ভিসা তো টোটালি বন্ধ, কোনো কোনো ভিসা নাই। আপনি এমনকি ভারত ভিসা বন্ধ করার পর দেখেন দুবাই, কাতার, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড কেউ ভিসা দিচ্ছে না। এগুলো আমার কথা না, ডেইলি দৈনিক ইত্তেফাকের বাংলাদেশিদের দেশিদের জন্য পর্যটক ভিসা বন্ধ, ভারত, দুবাই, কাতারে কঠোর শর্তে ইন্দোনেশিয়া, ইভেন কি ইন্দোনেশিয়াও দিচ্ছে না। মালয়েশিয়া থেকে শত শত বাঙালি ফেরত পাঠানো হচ্ছে। এই হলো অবস্থা আমাদের। যে দেখেন ইউনূস সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি জিরো। এ ব্যাপারে আপনারা জানবেন অত্যন্ত খারাপ খবর, মিল ফ্যাক্টরি বন্ধ, গার্মেন্টস ধ্বংস, এভরিথিং ধ্বংস করে যে সবেদন নীলমুড়ি যে প্রবাসীদের ইনকাম সেটাও সে ধ্বংস করে দিচ্ছে। এখন আপনি যদি নতুন লোক যেতে না পারে কি অবস্থাটা কি হবে? এই হলো এর অবস্থা। ওরা সরকারি মাসে একটা সরকারি ট্যুর দেয়, খরচ করে ফটো উঠায়, বড় বড় কথা বলে, কিন্তু আপনি যদি ফলো আপ করেন কিছুই পাবেন না। কেন বাংলাদেশের এই ভিসার হাল হবে? এই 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 কোনোদিন তারা বলে না, বলবে না। এটার জন্য এই ভিসা সেকশন, এই প্রবাস এর দায়িত্বে আসিফ নজরুল, ইউনূস এবং পররাষ্ট্রমন্ত্রী। ওরা আছে কিভাবে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রপাগান্ডা, সবকিছুতেই ওরা আওয়ামী লীগ, রাত্রে ঘুমাইতে পারে না আওয়ামী লীগের জন্য। তবে আওয়ামী লীগ তো আসতেছে, আপনি স্বপ্ন দেখেন আর যাই করেন কোনো লাভ নেই, আওয়ামী লীগ আসবে, আসতেছে। এই হলো অবস্থা। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।